রানী এলিজাবেথ ছিলেন চোদ্দটি দেশের রানী। ব্রিটেনের সিংহাসনে অনেক রানী এসেছেন, তবে সবথেকে বেশি সময় ধরে যিনি ছিলেন তার নাম রানী দ্বিতীয় এলিজাবেথ। প্রায় সত্তর বছর ধরে রাজত্ব করা এই ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। উনিশশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল জন্মগ্রহণ করা রানীর সম্পূর্ণ নাম হল এলিজাবেথ আলেকজান্ড্রা মেরি উইন্ডসর। যুক্তরাজ্য ছাড়াও উনিশশো বাহান্ন সালের ছয় ফেব্রুয়ারি মাত্র পঁচিশ বছর বয়সে সিংহাসন লাভ করে বনে যাওয়া আরও প্রায় বত্রিশটি দেশের রানী তিনি। বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয় এই রানীর মৃত্যু হয় দু হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর। মৃত্যুকালীন সময়ে চোদ্দটি কমনওয়েলথ রাজ্যের ওপর তাঁর রাজত্ব ছিল। কমনওয়েলথ হচ্ছে অতীতে ইংরেজ সাম্রাজ্যভুক্ত ছিল এমন স্বাধীন জাতিসমূহ নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক সংস্থা। কমনওয়েলথ রাষ্ট্রসমূহ হচ্ছে যুক্তরাজ্য, Canada, Australia, Papua New Guinea, New Zealand, Jamaica, Barbados, Bahamas, Grenada, Solomon দ্বীপপুঞ্জ, Tuvalu, Saint Lucia, Saint Vincent ও গ্রেনাডাইন, বেলিজ, অ্যান্টিগুয়া ও বারবুডা, সেন্ট কিটস ও নেভিস।